ভারতের জনগণ স্বৈরাচার মোদিকে তারা হটাইতে চাচ্ছে। আমিও ভারতের জনগণকে বলবো যে শুধু ছাত্র সমাজে শুধু নামলে হবে না, যে সর্বস্তরের মানুষ আপনাদেরকে রাস্তায় নেমে আসতে হবে। এখন তীব্র থেকে তীব্র আন্দোলন করতে হবে যে মোদিকে হটাও, ভারতের জনগণকে বাঁচাও। মোদিকে হটাও, ভারতের মসজিদ মাদ্রাসাগুলাকে বাঁচাও। আজকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ তারা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে তারা একসাথে নামছে। তারা বলতেছে, মোদিকে হটাও এবং ভারতকে বাঁচাও। আমি ভারতের জনগণকে বলবো, আপনাদের যে মৌলিক যে আন্দোলন, যে অধিকার আছে, সেটা আপনাদের অধিকার আছে আন্দোলন করার, সংগ্রাম করার আপনাদের অধিকার আছে। আপনারা সেই আন্দোলন সংগ্রাম আপনারা চালিয়ে যান। প্রয়োজনে আপনাদের সাথে আমরাও যুক্ত হয়ে যাব। তারপরও মোদিকে হটাও, ভারতের মসজিদ মাদ্রাসাগুলাকে তোমরা বাঁচাও, ভারতের জনগণকে বাঁচাও। আমি ভারতের রাহুল গান্ধী, থালাবাটি, তাদেরকে আমি বলবো যে আপনাদের যে আন্দোলন, যে সংগ্রাম, এটা আপনাদের ন্যায্য, এটা আপনাদের করার অধিকার আছে। দেশ বাঁচানোর, দেশের জন্য লড়াই করা, এটা আপনাদের অধিকার আছে। কিন্তু নরেন্দ্র মোদীকে হটাও, ভারতের জনগণ, ভারতকে বাঁচাও। স্লোগান থাকবে একটাই, মোদীকে হটাও, ভারতের জনগণকে বাঁচাও। বিটিভিকে হটাও, ভারতকে বা ভারতের মুসলমানদেরকে বাঁচাও। নরেন্দ্র মোদী যদি বেশি পারাপারি করে, তাহলে ভারতের মধ্যে সেভেন সিস্টার যদি চালু হয়ে যায়, আর সেভেন সিস্টার চালু হলে ভারত ভেঙে কিন্তু সাতটি টুকরা হয়ে যাবে। কয়টি টুকরা? সাতটি টুকরা হবে ভারত ভেঙে ভেঙে, যদি সেভেন সিস্টার চালু করি। এই জন্য বলবো যে মোদিকে হটাও, ভারতের জনগণকে বাঁচাও, মসজিদ মাদ্রাসাকে বা রক্ষা করো। এই জন্য আর এই নরেন্দ্র মোদীকে ভারতের সেনাপ্রধান যদি পলানোর যদি কোনো সুযোগ করে দেয়, আমি ভারতের সেনাপ্রধানকে বলবো, আপনি যদি নরেন্দ্র মোদীকে পলানোর যদি কোনো সুযোগ করে দেন, তা ভারতের জনগণ আপনি সেনাবাহিনীর প্রধানের পোশাক টেনে টেনে তারা খুলে নিয়ে আপনাকে প্রকাশ্যে গাছের মধ্যে রশি দিয়ে আপনাকে ফাঁসিতে ঝুলাবে ভারতের জনগণ। এর জন্য আমি ভারতের সেনাবাহিনীর প্রধানকে বলবো যে মোদিকে বাঁচানোর কোনো চিন্তা ভাবনা করো না, মোদির পক্ষে যাইও না, তাহলে তোমার অবস্থা কিন্তু খারাপ হবে। ভারতের সেনাবাহিনীকে বলবো, ভারতের একটা জনগণের বুকে একটা গুলি চলবে, ভারতের সেনাবাহিনীর প্রধানের বুকে 10টা গুলি চলবে। ভারতীয় পুলিশদেরকে বলবো, ভারতের একটা জনগণের বুকে একটা গুলি চলবে, পুরা ভারতবর্ষের পুলিশ প্রশাসনের বুকের মধ্যে 20টা করে গুলি চলবে। এর জন্য সময় থাকতে তোমরা বদলে যাও, ভারতের জনগণকে চেতাইও না। ভারতের জনগণ যেটা চায় সেনাপ্রধান সেটা আপনাকে মেনে নিতে হবে। আমি ভারতের সেনাপ্রধানকে বলছিলাম, আমি ভারতের সেনাপ্রধানকে বলছি, ভারতের একটা নাগরিকের বুকের মধ্যে গুলি চালানো হবে, আপনার বুকে 10টা গুলি চলবে। ভারতের পুলিশকে আমি বলছি, ভারতীয় একটা নাগরিকের উপরে একটা গুলি চলবে, তো তোমাদের উপরে হাজার হাজার গুলি চলবে। ভারতের রদেরকে সাবধান করে দিচ্ছি যে একটা গুলি যদি ভারতের জনগণের উপরে চলে, তোমাদের রদের বুকের মধ্যে 500 গুলি চলবে। ভারতের বিডিবিকে বলছি, যদি নরেন্দ্র মোদীর পক্ষ হয়ে যদি ভারতের একটা শিশুর বুকে কি একটা জনগণের বুকে যদি একটা গুলি করে, তা তোমাদের অস্তিত্ব থাকবে না। তোমাদেরও বুকে গুলি পড়বে, তোমাদের সন্তানদের বুকেও গুলি পড়বে।
এর জন্য আমি ভারতের জনগণকে আমি তাদেরকে স্যালুট জানাই যে আপনাদের যেটা মৌলিক অধিকার, যেটা আন্দোলন করার যে অধিকার, সংগ্রাম, লড়াই আপনারা চালিয়ে যান। আপনাদের সাথে আমরা আছি, আমরা থাকব। যদি আপনারা আমাদেরকে ডাক দেন, তা আপনাদের সাথে আমরা নেমে যাব। কিন্তু নরেন্দ্র মোদীকে হটাও, ভারতের মসজিদ মাদ্রাসাগুলাকে রক্ষা করো। প্রিয় বন্ধুরা আমার, কথা শুধু সারাদিনে বলা যাবে। অনেক বন্ধুরা দেখছেন, আজকের লাইভটা শেয়ার করে দেন, প্রতিটা ভারতের নাগরিকের কাছে যাতে এই লাইভটা শেয়ার হয়ে যায়। তাদের কাছে যখন পড়ে যায়, তারা যখন বুঝতে পারে যে হ্যাঁ, বাংলার জনগণ আমাদের সাথে আছে, তারা থাকবে। মোদিকে হটাও, মসজিদ মাদ্রাসাগুলাকে বাঁচাও। মোদিকে হটাও, ভারতের জনগণ মানুষদেরকে বাঁচাও। এর জন্য আমি ভারতের সেনাপ্রধানকে আমি সাবধান করে দিচ্ছি, বেশি চালাকি করার চেষ্টা করো না। যদি বেশি চালাকি করার যদি চেষ্টা করো ভারতের সেনাপ্রধান, তোমার পরনের কাপড় টেনে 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 ভারতের জনগণ খুলে খুলে আগুন ধরায় দিবে তোমার শরীরে, তোমাকে ছাড় দিবে না। তুমি ভারতের জনগণের হাত থেকে বাঁচতে পারবা না। এই জন্য আমি বলছি যে মোদিকে হটাও, ভারতের মসজিদ মাদ্রাসা কবরস্থানগুলাকে রক্ষা করো। মোদিকে হটাও, ভারতের জনগণকে রক্ষা করো। মোদিকে হটাও, বিটিভিকে হটাও, কসাই খুনি নরেন্দ্র মোদিকে হটাও, ভারতের জনগণ এবং মসজিদ মাদ্রাসাকে বাঁচাও। আমি আবারও বলছি, যদি ভারতের জনগণ যদি আমাদেরকে ডাক দেয় যে আপনারা আমাদের সাথে আসুন, আমরা তাদের পক্ষে আমরা যাব, ভারতের সেভেন সিস্টার চালু হবে। সেভেন সিস্টার চালু হলে ভারত সাতটা টুকরা হয়ে যাবে, আলাদা আলাদা দেশ হয়ে যাবে, একত্রিত থাকবে না। এর জন্য আমি ভারতের সেনাপ্রধানকে বলতে চাই, তোমাদের যে অস্ত্র আছে, একটা অস্ত্র থাকবে না, তোমাদের প্রতিটা অস্ত্র সব ধ্বংস হয়ে যাবে।
তাদের প্রতিটা অস্ত্র সব ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমাদের স্লোগান একটাই থাকবে, নরেন্দ্র মোদীকে হটাও, যে ভারতের জনগণ, ভারতের মসজিদ মাদ্রাসাগুলাকে তোমরা বাঁচাও। যে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি উঠবে, আর নরেন্দ্র মোদীকে একবারে বুড়ি তাকে গাছের মধ্যে ঝুলাইয়ে তাকে প্রকাশ্যে তাকে ফাঁসির রশিতে ঝুলাইতে হবে। এই খুনি, গুজরাটের খুনি নরেন্দ্র মোদী। তুমি কসাই মোদী, তুমি ঘুঘু দেখেছো, তুমি ঘুঘুর ফাঁদ দেখো নাই। তুমি ঘুঘু দেখেছো, তুমি ঘুঘুর ফাঁদ দেখো নাই মোদী। ও মোদী, তুমি এটা জেনে রাখো, তোমাকে ঘুঘুর ফাঁদের ভিতরে, তোমাকে 14 শিকের ভিতরে যখন ঢুকানো হবে, আর ভারতের জনগণ, ভারতের আদালতে যখন তোমার ফাঁসি হবে, সারা দুনিয়ার মানুষ দেখবে যে ভারতের জনগণ নরেন্দ্র মোদীকে প্রকাশ্যে রশির ফাঁসিতে, জনগণের রশির ফাঁসিতে ঝুলে তোমাকে রশির ফাঁসিতে ঝুলাবে। এই জন্য মোদীকে হটাও, ভারতকে বাঁচাও। মোদীকে হটাও, ভারতকে বাঁচাও, ভারতের মসজিদ মাদ্রাসাকে রক্ষা করো। ও মুসলমান, কোথায় আছো? ভারতের মুসলমানদের সাথে সবাই এক হয়ে যাও, ভারতের জনগণের সাথে সবাই এক হয়ে যাও। যেমন আমাদের বাংলাদেশের স্বৈরাচার, তিনি পলাইয়া ভারতে যা রয়েছেন, ভারত তাকে জায়গা দিয়েছে। তাতে এতে কি বোঝা গেল যে আমাদের বাংলাদেশের স্বৈরাচার আর ভারতের স্বৈরাচার নরেন্দ্র মোদী, এরা স্বামী স্ত্রী দুইজন বাংলাদেশ আর ভারত নিয়ে তারা খেলা করতে চেয়েছিল। বাংলাদেশ থেকে যখন পলাই গেল, যে তার স্বামীর সাথে সংসার করতেছে দিল্লিতে, আর ওখানে সে এখন ভারতের মুসলমানদের উপরে ওয়াকফ বিল শুরু করে দিছে, ভারতের মুসলিমদের উপরে নির্যাতন নিপীড়ন শুরু করে দিছে নরেন্দ্র মোদীকে দিয়ে। কোন নরেন্দ্র মোদীও পলানোর কোনো জায়গা পাবে না, নরেন্দ্র মোদীও কোনো পলানোর কোনো জায়গা পাবে না। এই জন্য আমি বলবো, ভারতের জনগণকে বলবো, আপনাদের সাথে আমরা আছি এবং আমরা থাকবো। আপনাদের লড়াই এবং সংগ্রাম আপনারা চালিয়ে যান। প্রয়োজনে ভারতের সমস্ত মানুষ রাস্তায় নামতে হবে।
শুধু ছাত্র সমাজ নামলে হবে না। আমি ভারতের জনগণকে বলবো, সর্বস্তরের মানুষ সবাই আপনারা রাস্তায় নেমে আসেন, সবাই আপনারা রাস্তায় নেমে আসেন, তাহলে বাঁচতে পারবেন। না হইলে কিন্তু আপনাদের দেশটাকে নরেন্দ্র মোদী আমেরিকার কাছে আর ইসরায়েলের কাছে বিক্রি করে দিতে চায়। আমেরিকার কাছে আর ইসরায়েলের কাছে নরেন্দ্র মোদী ভারতকে বিক্রি করে দেওয়ার জন্য কোনো ষড়যন্ত্র করতেছে। এই জন্য ভারতের জনগণকে বলবো।